আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা 3 দিনের সফরে আছি জোহর বারুতে, মালয়েশিয়ার একদম শেষ প্রান্ত, যে এখান থেকে সিঙ্গাপুর দেখা যায়। অনেক ভিডিওতে আপনাদের সিঙ্গাপুর দেখানোর চেষ্টা করেছি আমরা আমাদের মতো করে। তবে এখন একটা জিনিস দেখাবো। আসলে যে কোনো জায়গায় মালয়েশিয়ার প্রত্যেকটা জায়গাতে খুব সুন্দর সুন্দর মসজিদ আছে। এর মধ্যে হাতে গোনা কিছু মসজিদ একদম লিস্ট করা। সৌভাগ্যবশত এই মসজিদের পাশেই চলে আসছি। আমরা জোহর বারু থেকে সার্চ করছিলাম যে ওয়ান অফ the best মসজিদ ইন জোহর বারু, তো দেখলাম এটা। আসলে এটা মালয়েশিয়াতে 10টা সুন্দর মসজিদের মধ্যে একটা। তবে মালয়েশিয়ার প্রায় সবগুলো মসজিদই সুন্দর। এইখানে আজকে আমরা আমাদের নামাজ আদায় করব এবং এই মসজিদটা সৌন্দর্য আপনাদের দেখাবো। বাইরে থেকে অত্যন্ত সুন্দর, তো ভেতরে যাব এবং সম্পূর্ণটা আপনাদের দেখানোর চেষ্টা করব যে কোনোভাবে। তো চলেন। স্থানীয়ভাবে এই মসজিদের নাম মসজিদ বান্ডার ডাতো ওন মসজিদ হলেও প্রাতিষ্ঠানিকভাবে এই মসজিদের নাম MASJID SULTAN ISKANDAR। এটা হচ্ছে জোহর বারুর বান্ডার দাতু অন এই জায়গার নাম। তো চলেন ভেতরে যাই। মাশাআল্লাহ। মসজিদটির নামকরণ করেন জোহরের টঙ্কু মহাকোটা টঙ্কু ইসমাইল ইদ্রিস ইবনে সুলতান ইব্রাহিম তার প্রয়াত পিতা সুলতান ইস্কান্দারের নাম অনুসারে এবং তার জন্মদিনের সাথে মিল রেখে আনুষ্ঠানিকভাবে 2016 সালের এপ্রিলের 8 তারিখ এই মসজিদটি সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। সুবিশাল এই মসজিদটির মাঝখানে কোনো ধরনের পিলার নেই, সম্পূর্ণ ফাঁকা, যেই কারণে এই মসজিদটিকে আরও অনেক বেশি সুন্দর লাগে। এই মসজিদের মূল ভবন এবং এর আশপাশের ভবন মিলিয়ে একসাথে প্রায় ৩,৫০০ লোক নামাজ আদায় করতে পারে, যার উজুখানা এই মসজিদের আন্ডারগ্রাউন্ডে। আমাদের নামাজের সময় হয়ে গেছে, এই জায়গাটা খুব একটা বেশি দেখানোর সুযোগ পাবো না। আমি এখন উজু করে নামাজের জন্য চলে যাব।
মাশাআল্লাহ, শুধু সুন্দর বললে ভুল হবে, অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর এবং অনেক বড়। এই মসজিদটার ভেতরে যেমন সুন্দর, এর বাহিরের দিকেও অনেক সুন্দর পরিবেশ। আমি দেখানোর চেষ্টা করব, জানি না কতটুকু দেখাতে পারি, তারপরেও চেষ্টা করব। এটার কালার এবং ভেতরে সব কিছুই সুন্দর মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ যে আমি এখানে আজকে নামাজ আদায় করতে পারছি। ভিডিওর প্রায় শেষ পর্যায়ে আমি আপনাদের রিকমেন্ড করব, যদি আপনারা মালয়েশিয়ার বিভিন্ন প্রান্ত থেকে জোহর বারুতে ঘুরতে আসেন আর যদি সময় করতে পারেন তাহলে এই সুন্দর মসজিদটা একটু ঘুরে দেখবেন। শুধু ঘুরে দেখবেন না, সাথে 2 রাকাত নামাজ আদায় করবেন, তাহলে মনে অনেক শান্তি পাবেন। আর এই সুন্দর মসজিদটিতে আসতে হলে জোহর বারু লার্কিং বাস স্ট্যান্ড থেকে 15 অথবা 20 রিঙ্গিত দিয়ে 10-15 মিনিট সময় খরচ করে চলে আসতে পারবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।